নমস্কার, আমার ইউটিউব চ্যানেল রাউত স্পিচে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং ex bank officer. Mutual fund markets এবং শেয়ার মার্কেটসে গত 5-6 মাস ধরে মন্দা চলছে। অনেক শেয়ারের দামই, ভালো ভালো শেয়ারের দাম 10% মতো কমে গেছে এবং কিছু শেয়ারের দাম তো 20-30%ও কমে গেছে। এদিকে যারা রিটেল ইনভেস্টররা, যারা শেয়ার মার্কেটসে বিনিয়োগে ভয় পান এবং যারা পরোক্ষভাবে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে থাকেন, কারণ শেয়ার মার্কেটের পরোক্ষ যে মার্কেট সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড মার্কেটস, সেখানেও কিন্তু এখন ডাউন চলছে। 10-15% তো ডাউন হয়েছেই। কিছু কিছু ফান্ড, যেমন পিএসইউ ফান্ডটাকে আমি দেখতে পাচ্ছি প্রায় 20% ডাউন হয়েছে। তাতে ইনভেস্টররা ভয় পেয়েছেন, panic তৈরি হয়েছে মার্কেটে। বিশেষত যারা গত কমাস ধরে মার্কেটসে বিনিয়োগ করেছেন, নতুন ইনভেস্টর mutual funds মার্কেটে, তাদের মধ্যে কিন্তু ভয়টা প্রবল। এই ব্যাপারে আজকে আমার ভিডিও, যে panic পাওয়ার কোনো কারণ নেই বা কোন কোন ক্ষেত্রে panic পাওয়ার কারণ রয়েছে এবং এই যে panic মনের মধ্যে তৈরি হলো তার কারণটা কি। অনেকে কি ফাটকে মার্কেটে বিনিয়োগ করেছেন, না বুঝে শুনে মার্কেটে বিনিয়োগ করেছেন, ভালো ডিস্ট্রিবিউটরের, that is mutual fund distributor, তাদের সাহায্য নিয়ে করেছেন, না ডাইরেক্ট তাদের অভিজ্ঞতার ভিত্তিতে করেছেন। আজকে সেই আলোচনা নিয়েই আজকের ভিডিওটা আমি সাজিয়েছি। শেয়ার মার্কেটসে যারা বিনিয়োগ করে থাকেন তাদের মধ্যে বেশিরভাগ রিটেল ইনভেস্টররাই কিন্তু ফাটকা বিনিয়োগ করে থাকেন। মানে হঠাৎ করে দেখা গেল কোনো শেয়ারের দাম কিছুদিন ধরে বেড়ে যাচ্ছে, তো এই শেয়ারটা ক্রয় করি। কিন্তু একটা ভালো শেয়ার কিনতে গেলে কিন্তু কোম্পানির আর্নিংসটাকে ভালো করে দেখতে হবে যে সেটা কীভাবে সেটা বেড়ে বেড়ে যাচ্ছে, কোম্পানির প্রফিট দেখতে হবে। তারপরে পি রেশিওর চেঞ্জ পজিশনগুলো দেখতে হবে, টাইম টু টাইম কীভাবে পি রেশিওগুলো চেঞ্জ হচ্ছে। তারপরে একটা বড় ব্যাপার রয়েছে, ফান্ডামেন্টাল অ্যানালিসিস করা দরকার কোম্পানির, টেকনিক্যাল অ্যানালিসিস করা দরকার। সর্বোপরি কোম্পানির বিজনেস সেটা কী ধরনের বাড়ছে, কোম্পানির অন্তর্কলহ রয়েছে কি না, এই সব দেখে কিন্তু শেয়ারটি ক্রয় করা উচিত। তাছাড়া একটা শেয়ার এর দাম বাড়বে কি কমবে সেটা আবার একটা তাৎক্ষণিকভাবে নির্ভর করে বিভিন্ন ভূ রাজনৈতিক প্রভাবের দ্বারা এবং অর্থনীতির বিভিন্ন প্যারামিটার্সের দ্বারা। হয়তো দেখা গেল যে শিল্পের কোম্পানিতে রিটেল ইনভেস্টররা বিনিয়োগ করেছেন সেই শিল্পের প্রগতি ভালো নয় এবং সেইগুলো দেখা গেল হঠাৎ করে একটা কোনো কোয়ার্টারে হয়তো মিস করে গেল, হয়তো লস হয়ে গেল বা তেমন প্রফিট হলো না, সঙ্গে সঙ্গে কিন্তু ওই শিল্পের বিভিন্ন যে কোম্পানিগুলো রয়েছে তার দাম কিন্তু কমে যাবে। এই সমস্ত দেখে শেয়ার কিনতে হয়। এবার যারা শেয়ার কিনতে ভয় পান ডাইরেক্ট, তারা কিন্তু চলে আসেন মিউচুয়াল ফান্ড মার্কেটসে, কারণ মিউচুয়াল ফান্ড মার্কেটসে সেখানে রয়েছেন একজন ফান্ড ম্যানেজার, তিনি বিভিন্ন শেয়ার ক্রয় করেন এবং তার পোর্টফোলিওটাকে সাজান এবং সেখানে রিব্যালেন্সিং টাইম টু টাইম করতে থাকেন।
এটা কিন্তু একটা বিরাট সুবিধা মিউচুয়াল ফান্ড মার্কেটসে বিনিয়োগ করতে গেলে। এবার মার্কেটসে যে প্যানিকটা এসছে সেই ক্ষেত্রে আমরা দেখব যে যেই মিউচুয়াল ফান্ডে তারা বিনিয়োগ করেছেন সেই ফান্ডের অবস্থাটা কেমন রয়েছে। যারা দীর্ঘদিন ধরে mutual funds মার্কেটসে বিনিয়োগ করেছেন তারা কিন্তু এখন প্যানিকে ভুগছেন না, কারণ তারা মার্কেটসটাকে দেখেছেন যে টাইম টু টাইম বিজনেস সাইকেলের জন্য মার্কেটের ঘুরে যায় এবং সেক্ষেত্রে মন্দাও আসতে পারে এবং অধিক লাভ করতে পারে। কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে গত 2 বছরের হিসাব করলে দেখা গেছে যে তারা 50 থেকে 80% পর্যন্ত বিভিন্ন মিউচুয়াল ফান্ডসে লাভ করেছেন। আজকে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের লাভ অনেকটা কমে গেছে। কিন্তু যারা নতুন mutual funds মার্কেটে এসছে তাদের প্যানিকটা থাকা খুবই স্বাভাবিক। এটা অর্থের ব্যাপার, অর্থ কমে যাচ্ছে, এই মার্কেটস বুঝি আর কোনোদিনই ঘুরে দাঁড়াবে না। তার মধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্রতিক্রিয়া রয়েছে, এইগুলো মনের মধ্যে ভীষণ প্রভাব বিস্তার করে। এবং অনেকে রোজই একবার করে রাত 9টা 10টার সময় তারা একবার করে এমফি যে ওয়েবসাইট সেটা খুলে দেখেন যে দাম কতটা বাড়লো না কমলো। mutual funds মার্কেটসে বিনিয়োগ করতে গেলে বা শেয়ার মার্কেটসে বিনিয়োগ করতে গেলে কিন্তু একটা রিস্ক অ্যাপেটাইট এটা থাকা দরকার, মানে আপনি কতটা রিস্ক সহ্য করতে পারবেন। দেখা গেল 15% কমে গেছে, তা হাউতাশ শুরু হয়ে গেল, এবং সেক্ষেত্রে যদি আবার ইমার্জেন্সি দরকার হয় টাকার, তাহলে তো মুশকিল আছে। এই ক্ষেত্রে কিন্তু মিউচুয়াল ফান্ড থেকে আপনারা লোন নিতে পারেন, এটা মাথায় রাখবেন। সেই ক্ষেত্রে আমি একটি ভিডিও করেছি এবং ডিটেলস সেখানে বলেছি। panic রাখার কোনো কারণ নেই, কারণ মার্কেট ঘুরবে। এইভাবে দেখা গেছে যে আপনি যদি বিএসই সেন্সেক্স দেখেন যে 1976-এ বিএসই সেন্সেক্স চালু হওয়ার পরে এবং 86 সালে এটা খুব ভালোভাবে এটা তৈরি হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে পরবর্তীকালে অনেকবারই মার্কেটস ডাউন হয়েছে, আবার কিন্তু মার্কেটস ঘুরে যাচ্ছে। একটু ধৈর্য ধরুন, এই মার্কেটসে আপনি কিন্তু লাভ পাবেনই। panic একদমই করবেন না, কারণ আপনি চিন্তা করুন, আপনি যে মিউচুয়াল ফান্ডটি ক্রয় করেছেন সেটার দাম কিন্তু একসময় ন্যাব ছিল 10 টাকা। তার অর্থ হচ্ছে যখন এনএফও বাজারে এসেছিল, নিউ ফান্ড অফার, তখন কিন্তু 10 টাকা মূল্যে অনেকেই মার্কেট থেকে এটা কিনেছেন। আজকে তার দাম হয়েছে হয়তো 100 ন্যাব, এবং আপনি 100 ন্যাবে কিনেছেন। কোনো কোনো ক্ষেত্রে হয়তো দেখা গেছে সেটা 400 ন্যাব পৌঁছে গেছে। তার মানে হচ্ছে মিউচুয়াল ফান্ডটি যে রিটার্ন পারফরমেন্স সেটা কিন্তু আস্তে আস্তে তাকে ওই দামে পৌঁছে দিয়েছে, ন্যাব ভ্যালু বেড়ে গেছে। অতএব আজকে মন্দার মার্কেটের জন্য আপনি হয়তো নতুন ইনভেস্টর, সেই ক্ষেত্রে হয়তো 10 পয়েন্ট কমে গেল, হয়তো ন্যাব 100 টাকার জায়গায় 85 চলে এসছে, 90 চলে এসছে। আপনি ভয় পাচ্ছেন, ভয় পাওয়ারই কথা, দাম কমে গেছে। কিন্তু এটা আপনি ভাবুন যে এই রিটার্ন পারফরমেন্সের জন্যই এটা কিন্তু বেড়েছে। এর মধ্যে একটি ছোট বিষয় আছে, যেটি হচ্ছে যে অনেকেই কোনো একটি মিউচুয়াল ফান্ডের দিকে আকৃষ্ট হয়ে পড়েন যে সেটা অনেক ভ্যালু দিচ্ছে, এবং তার ফলে অনেকে কিনতে কিনতে সেই ক্ষেত্রে কিন্তু AUM, asset under management অনেক বেশি হয়ে যায়, এবং সেই ক্ষেত্রে ফান্ড ম্যানেজারের কিন্তু ক্ষমতা থাকে না তিনি কোথায় কোথায় বিনিয়োগ করবেন। মাঝে আমি একটি ফান্ড কথা বলছি মিউচুয়াল ফান্ড, সেটি হচ্ছে defence fund, HDFC defence fund. সেক্ষেত্রে কিন্তু একটা লিমিটেড তাদের জায়গা রয়েছে কোথায় কোথায় তারা বিনিয়োগ করবেন। হঠাৎ করে কেউ যদি সেক্ষেত্রে বেশি বিনিয়োগ করে ফেলেন তারা কিন্তু সেটা সামাল দিতে পারেন না। এক্ষেত্রেও তারা পারেননি, লামসাম বন্ধ করে দিয়েছেন। এখন শুধু এসআইপি চলছে এবং এক্ষেত্রে কিন্তু এসআইপি বন্ধ। যারা আগে এসআইপি করেছিলেন একটা তারিখ পর্যন্ত, সেই সময় কিন্তু তারা সেই সুবিধাটা পাবেন। কারণ ফান্ড ম্যানেজার চিন্তা করেছেন যে আর কোনো বাজার থেকে ফান্ড তুলব না, তাহলে আমি কিন্তু আমার ইনভেস্টরদের ভালো রিটার্ন দিতে পারবো না। অতএব ফান্ড ম্যানেজাররা এটা কিন্তু চিন্তা করেন সবসময়, রিব্যালেন্সিং করতেই থাকেন। আজকে বাজার মন্দা বিভিন্ন কারণে, বিভিন্ন আমি আগেই বলেছি ভূ রাজনৈতিক অবস্থান, তারপর বিভিন্ন অর্থনৈতিক অবস্থান রয়েছে, কিন্তু বিভিন্ন সরকারি পদক্ষেপ বা মার্কেটের যে বিজনেস সাইকেল রয়েছে তাতে মার্কেটস বাড়বেই। অতএব আবারও বলি যে panic নেবার কোনো কারণ নেই। mutual funds মার্কেটসে আমি মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর হিসাবে অনেক এখানে টাকা বিনিয়োগ করেছি এবং সেই ক্ষেত্রে আমি এসডব্লিউবির মাধ্যমে মাসে মাসে আমি সেই ক্ষেত্রে টাকা তুলে নিচ্ছি, তাতেও কিন্তু আমার অনেক লাভ রয়েছে। হ্যাঁ, প্রফিট অনেক কমেছে, কিন্তু আমি কিন্তু কখনোই আশাহত হইনি, কারণ আমি সিজন হয়ে গেছি। আমি হচ্ছি একজন লং টার্ম এক্ষেত্রে ইনভেস্টর, এটা আমি মাথায় রেখেছি। আপনারাও ঠিক আমার ভাবনার সাথেই আপনারা ভাবুন এবং আর কোনো panic নয়। এই মার্কেটসে এখন হচ্ছে আসল সময় টাকা বিনিয়োগের, অতএব আপনারা এখানে টাকা এখনই বিনিয়োগ করুন যতটা হাতে বাড়তি টাকা রয়েছে, এটাই আমার বলা। আপনারা আমার এই চ্যানেলে নতুন এলে বা এখনও পর্যন্ত আমার এই ROUTH SPEECH এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে রাখা বেল বাটনটাকে বাজিয়ে দিন, তাহলেই হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এরকমভাবে আরও নতুন ভিডিও আপনাদের কাছে নিত্য নতুন ভাবনা নিয়ে এবং সবাই যাতে কনফিডেন্স বাড়ে সেই ভাবনাগুলো নিয়েই এবং বিভিন্ন জানকারি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।